আসসালামু আলাইকুম। জারা ঘাসের কাটিং কিভাবে রোপণ করবেন এখানে আমি আজকে আলোচনা করব যে জারা ঘাস আপনারা কীভাবে চাষ করবেন। জারা ঘাসের কাটিং আপনারা আগে জমি প্রস্তুত করে নেবেন, যেভাবে আমরা আলু চাষ করি জমি রেডি করে নেবেন। মাটিটা ঝুরঝুরে করে নেওয়ার পর আপনারা কাটিং রোপণ করবেন। স্কোয়ার করে 1.5 ফিট করে রাখবেন, রেখে আপনারা লাঙ্গল টেনে সারিবদ্ধভাবে বসিয়ে দিয়ে মাটি দেবেন। এখান থেকে আপনাদের এই যারা ভালো ওখান থেকে চারা গজাবে। এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারা ঘাস, আমি ওইভাবে চাষ করছি। এর মোটামুটি ফলনও ভালো দর্শক, বাংলাদেশের ঘাসের রাজা বলে পরিচিত। দেখতে পাচ্ছেন কীরকম ফলন হয়েছে। একটা চারার মধ্যে দুইটা গিট ছিল, দুইটা গিট দর্শক ঘাস হয়েছে। 1 2 3 4 5 7 8 9 10টা এভাবেই থাকবে। এই ঘাসটি একটি ফলনশীল ঘাস এবং গরু ছাগল খাইতে খুব পছন্দ করে। ঘাসটি গরম এবং দর্শক দেখতে পাচ্ছেন। আমার কাছে পরিপক্ক ভালো মানের কাটিং আছে। এই ঘাসের কাটিং আমি বিক্রি করি আমরা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস। দর্শক এই দর্শক দেখতে পাচ্ছেন যে আখের মতো কাটিং হয়ে গেছে। প্রতিটি কাটিং আমার আখ বরাবর। দেখেন কাটিং খুঁজতেছেন দর্শক দেখতে পাচ্ছেন, অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যারা এই পরিপক্ক মানের কাটিং সংগ্রহ করতে চান, ভিডিও কলে আপনারা দেখেও এগুলো সংগ্রহ করতে পারেন। এই ঘাসের আছে জারা-১ হাইব্রিড ফলনশীল ঘাস। দর্শক যারা এই কাটিং নিতে স্ক্রিনে দেওয়া নাম্বার ঘাস চাষ জানতে হলে অবশ্যই বিস্তারিত জানবেন, কল করবেন আমাকে। আমার চ্যানেলের নাম সাফল্য খামার টিভি, আমার নাম মোহাম্মদ জামিল হোসেন, চিরিরবন্দর, দিনাজপুর। যদি ভিডিওটি ভালো লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক।